নমস্কার, কেমন আছেন সবাই? তনুর রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই।
আজ আমি দেখাবো creamy chicken mushroom. এটা একটা ভিন্ন স্বাদের মাশরুমের রেসিপি। এটা সম্ভবত একটা British recipe. তো আমি এক জায়গা থেকে রেসিপিটা পেয়েছি, সেটাই আজকে আমি শেয়ার করব। মানে আমার একজন পরিচিত আছে যিনি এটা খেয়েছিলেন এবং আমার হাতে এটা একবার ট্রাই করতে চেয়েছিলেন, তার জন্যই আমি তার কাছেই শুনে এটা আমি বানিয়েছি। তো এটা খুব ভালো লেগেছিল, যার জন্য আপনাদের কাছে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি রসুন পাতা নিয়ে নিয়েছি কিছুটা, সাথে পার্সলে পাতা নিয়ে নিয়েছি বেশ খানিকটা, আর এখানে রসুন কুচি নিয়েছি 2 চামচ মতন, আর আদা রসুনের পেস্ট আমি নিয়ে নিয়েছি 1 চামচ মতন। আর আমাদের লাগবে, যেহেতু এটা chicken mushroom হবে সেই জন্য mushroom নিয়েছি আমি 200 গ্রাম, যেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর chicken এখানে নিয়ে নিয়েছি আমি 600 গ্রাম মতো। তো চিকেনটা মিডিয়াম পিস রেখেছি। এটা খুব ভালো হয় যদি চিকেনের ব্রেস্ট পিসগুলো দিয়ে করা যায়, সেটা কিন্তু বেশি ভালো হয়। তো আমার কাছে ছিল না, তো আমি এইটা দিয়ে আমি করেছি হাড় সমেত। তো এখানে আমি মিডিয়াম করে কেটে নিয়েছি। তো আদা রসুনের যে পেস্ট করেছিলাম 1 চামচ, তার থেকে হাফ চামচ দিয়ে সামান্য একটু নুন আর হাফ চামচ গোলমরিচ দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম প্রথমে। তেমন কিছুই লাগে না, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো। তো এখানে আমি তেল দিয়ে দিলাম 2 চামচ মতন, সাথে এখানে আমি 1 চামচ মতন বাটার দিয়ে দিয়েছি। বাটারটা ইউজ করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো বাটার আর এই তেলটার মধ্যে আমি এখানে মাশরুমটা প্রথমে দিয়ে দিলাম। মাশরুমটা দেওয়ার পরে আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম প্রয়োজন মতন, আর আবারও হাফ চামচের থেকে কম একটু দিয়ে দিলাম আমি এইখানে গোলমরিচ গুঁড়ো। আর সাথে যে 1 চামচ আমি পেস্ট করেছিলাম আদা রসুন, সেটার যে হাফ চামচ রেখেছিলাম আর হাফ চামচ ম্যারিনেশনে দিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এইবারে mushroom থেকে যেহেতু জল ছাড়ে সেই জন্য অনেকটা জল বেরিয়েছিল, তো সেই জলটা টেনে নেওয়ার পরে যখন এই রকম পর্যায়ে চলে এসেছে সেই সময় কিন্তু মাশরুমটাকে হালকা করে সটে করে আমি মাশরুমটাকে প্রথমে তুলে নিলাম। এইবারে চিকেনটা দেব, তার জন্য এখানে আবারও 2 চামচ তেল দিয়ে দিলাম, আর সাথে আমি এখানে বাটার দিয়ে দিলাম আবারও 1 চামচ মতন। বাটারটা দেবার পরে ভালো করে মেল্ট হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা প্রথমে আমি এইভাবে পুরোটা একটা একটা করে কিন্তু বাটারের আর তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই একটা পাশ হবে, হালকা করে আমি এটাকে ফ্রাই করবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
একটা পাশ হবে, তারপরে আবারও আমি ভালো করে উল্টে দেবো আর একটা পাশ হবার জন্য। এই রেসিপিটা একটু আলাদা, যেহেতু এটা একটা British recipe সেই জন্য। তো এই রেসিপিটি বাড়িতে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে, আর কিন্তু খুব কম উপকরণে হয়ে যায় এবং খুব হেলদি। এটাতে কিন্তু তেমন কোনো মশলাই যাবে না, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই ট্রাই করলে কমেন্টস করতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিল। তো দেখুন একটা পাশে হালকা করে লালচে কালার এসে গেছে, সেই পর্যায়ে কিন্তু আমি এটাকে উল্টে দিলাম চিকেনটাকে আরও একটা পাশে খুব সুন্দর একটা কালার আসবার জন্য। তো এটা কিন্তু আমার হালকা করে গোল্ডেন ব্রাউন করে আমি এটাকে ভেজে নিয়েছি। এইবারে ওই বাটারটার মধ্যেই আমি এখানে chicken সমেত বাটারটা রয়েছে, সেখানে কিন্তু আমি রসুনটা যে কুচিয়ে রেখেছিলাম সেইটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবার পরে এবারে খুব ভালো করে চিকেনের সাথে কিন্তু রসুনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। 2 মিনিট পরে আমি এখানে রসুন পাতাটাও কিন্তু দিয়ে দিলাম। রসুন পাতাটা আমি 1.5 চামচ মতন নিয়েছি, আর পার্সলে পাতাটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ পার্সলে পাতাটা এখানে মেন একটা উপকরণ। পার্সলে পাতার জন্যই কিন্তু এটার স্বাদ এবং ফ্লেভারটা ডিপেন্ড করে কেমন হবে। তো এখানে পার্সলে পাতা আপনারা যেই দোকানগুলোতে বিশেষ করে ধনে পাতা ক্যাপসিকাম পাওয়া যায় সেই দোকান গেলে আপনারা কিন্তু পার্সলে পাতাটা পেয়ে যাবেন আশা করি। তো পার্সলে পাতাটা দেওয়ার পরে আমি এখানে 1 কাপ মতন জল অ্যাড করেছি। জলটা দেওয়ার পরে আমি এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিচ্ছি। সেই ফ্রেশ ক্রিমটা আমি 200 ml ছিল, তার মধ্যে থেকে 175 ml বা 170 ml মতন আমি ইউজ করেছি এই রেসিপিতে 600 গ্রামের জন্য। আপনারা চাইলে পুরো 200 ml দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি হতে দেব। খুব ভালো করে সেদ্ধও হবে, আর কিন্তু পুরো রসুন আর পার্সলে পাতার ফ্লেভারটা কিন্তু চিকেনের গ্রেভিটার মধ্যে আর চিকেনের মধ্যে কিন্তু যাবে। তো এটাকে আবারও নাড়াচাড়া করে নিলাম। সেদ্ধ প্রায় হয়ে এসেছে, আমি দেখিয়ে দিলাম একটা ছুরির মাধ্যম দিয়ে। আপনারা এইভাবে করবেন, আমি যেমনভাবে বলছি। যারা chicken প্রেমী আছেন তাদের অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করা দরকার। আমাদের ইন্ডিয়ান রেসিপির থেকে একদম কিন্তু আলাদা, তবে খেতে খুব ভালো, আবারও বলছি। তো এইভাবে যখন চিকেনটা সেদ্ধ হয়ে আসবে 90% মতন, তখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সটে করে রাখা মাশরুমটাকে। মাশরুমটা দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে আবারও 1 চামচ মতন বাটার দিয়ে দিয়েছি, আর বাকি কিছু পার্সলে পাতা ছিল সেটাকেও কিন্তু অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু এইরকমই হালকা ক্রিমি হালকা গ্রেভি টাইপের হবে। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম রেস্টিংয়ের জন্য। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, অসম্ভব সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর খেতে হয়েছিল। আশা করি আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে এটা আসলেই কেমন হয়েছিল, আপনারা পছন্দ করেছেন কি করেননি। তো দেখুন খুব সহজে কিন্তু তৈরি করে দেখালাম, আর এটা একদম নতুন নতুন রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এখন আমি এটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা সাদা ভাতের সাথেও খেতে পারেন, অথচ এমনিও খেতে পারেন, বা নান রুটি বা এরকম টাইপের কিছু দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। এটা তো বিদেশিরা ওরা অন্যভাবে খায়, কিন্তু আপনারা সাদা ভাতের সাথে কিন্তু ট্রাই করতে পারেন, সেটাতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু এটাকে পোলাওয়ের সাথে ট্রাই করেছিলাম।
যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।